ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে খাগড়াছড়িতে স্মরণ সভা অনুষ্ঠিত। 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে তাদের পরিবারের সদস্যদের নিয়ে খাগড়াছড়ি জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এক স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। সভায় সঞ্চালকের দায়িত্ব পালন করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হাসান মারুফ। স্মরণ সভায় বক্তব্য রাখেন জেলা পুলিশের সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল, জেলা সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ সাবের, বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ ফরিদ মিয়া, খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম মুসলিম উদ্দিন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার, অ্যাডভোকেট জসিমউদ্দিন মজুমদার এবং খাগড়াছড়ি প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জহুরুল আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি জাহিদ হাসান ও আহত পরিবারের সদস্যরা তাদের অভিজ্ঞতা এবং শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। বক্তারা গণতন্ত্র, সামাজিক ন্যায় বিচার এবং ছাত্র জনতার অধিকার প্রতিষ্ঠায় শহীদদের আত্মত্যাগের তাৎপর্য তুলে ধরেন। জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান শহীদ পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের আশ্বাস দেন। তিনি বলেন, তাদের এই আত্মত্যাগ আমাদের দেশের গণতন্ত্র রক্ষায় একটি মাইলফলক হিসেবে চিহ্নিত থাকবে। সভায় বক্তারা গণ অভ্যুত্থানের শিক্ষা থেকে নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করার এবং তাদের অধিকারের বিষয়ে সচেতন হওয়ার আহ্বান জানান।
অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং একটি সুখী সমৃদ্ধশীল দেশকে পরিণত করার লক্ষ্যে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে অবশ্যই আমরা কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আর যারা আহত হয়েছেন বা শহীদ হয়েছেন, তাদেরও সরকার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ফান্ড গঠন করছে। খুব শীঘ্রই তাদের বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করা হবে সরকারিভাবে। আমরা পাওয়ার সঙ্গে সঙ্গে সেই বিষয়গুলো তাকে অবহিত করব। ইন the mean time আমাদের যার যা অবস্থান, বিভিন্ন রাজনৈতিক দলবৃন্দ আছেন, সরকারি কর্মকর্তা বৃন্দ আছেন, সুশীল সমাজ বৃন্দ আছেন, যার যে অবস্থান আছে, সবাই মিলে আমরা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে তাদের পাশে দাঁড়িয়ে থাকবো। এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আমাদের যাত্রা শুরু হলো, ইনশাল্লাহ আমরা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আরো এগিয়ে যাবো আর কি। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সকলকে ধন্যবাদ। আর যারা আহত পরিবার তাদেরকে আমি পাশে একটু ওয়েট করতে
সংস্কারের ক্ষেত্রে আমি বলতে চাই যে আমাদের 5ই আগস্টের যে আমাদের যে ধ্যান ধারণা, আমাদের যে হৃদয়ের যে হৃদয় এবং মস্তিষ্কের যে ধ্যান ধারণা ছিল, এই সংস্কারটা সবার আগে প্রয়োজন আমাদের। আমরা যদি ওইখান থেকে পরিবর্তিত না আসতে পারি, তাহলে আসলে আমাদের এই বিপ্লব, এই জীবন দান, এই আহত সবই বৃথা যাবে। এই জন্য আমি মনে করি যে আমাদের মস্তিষ্কের সংস্কার সবার আগে দরকার, যে আমার কি করণীয়। আমি এক্ষেত্রে পুলিশ সুপার, আমি প্রদত্ত কর্মচারী, আমার কি করা উচিত সেটা আমাকে ঠিক করতে হবে। এবং আপনারা জানেন যে আমাদের পুলিশের ইন্টারনাল যে সংস্কারটা ব্যাপকভাবে চলছে, পাশাপাশি আমরা চাচ্ছি যে এই দেশের যারা মালিক, যারা জনগণ, তারা কেমন পুলিশ চায়, আমাদের কেমন হওয়া উচিত, এই প্রতিপালিত করার জন্য আমরা রেগুলার আমাদের যারা ফোর্স অফিসার আছে তাদের সাথে বসছি আমরা, এবং তাদের যে এই যে আমাদের যে ভুলগুলো ছিল আমরা শুধরাতে চাচ্ছি। এবং আপনারা জানেন এই জেলাতে আমরা কিন্তু অনেক ভালো ছিলাম। অন্যান্য জায়গায় যে ঘটনা ঘটছে এখানে কিন্তু এর কারণ কি? এর কারণ হচ্ছে এই জেলায় যারা বসবাস করে এবং যারা আন্দোলন করছেন তাদের অভিভাবক তারা অত্যন্ত সচেতন এবং তারা অনুধাবন করছে বা বিশ্বাস যে পুলিশ স্থাপনা, পুলিশের গাড়ি এগুলা ভেঙে দিয়ে আগুন দিয়ে আসলে ক্ষতি তাদেরই। এরকম কিন্তু কোনো ঘটনা ঘটে না এই জেলায়। এটা দ্বারা প্রমাণিত হয় যে এই জেলায় আন্দোলন করছেন যারা, সংগ্রাম করছেন, তারা সচেতনভাবে করেছেন এবং কোনো কুচক্রী মহলকে কোনো সুযোগ দেন নাই তারা।